আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা সাধারণত শর্ট ভিডিওগুলো করে থাকি, কারণ যে প্রসেসগুলো হবে সেগুলো বোঝাতে গেলে পরে আপনাদের সাথে অনেকভাবেই কথা বলতে হয়। আমাদের যে কনসালটেন্ট টিম আছে তারা যদি আপনাদের সাথে কথা বলে তাহলে পরে আপনার যে কোয়ারিগুলো থাকে সেগুলো আপনি ক্লিয়ার হয়ে যান। আপনারা এ পর্যন্ত দেখেছেন যে আমরা সিঙ্গাপুর নিয়ে কাজ শুরু করেছি, কিন্তু সিঙ্গাপুরে সবচাইতে কম সময়ের ভিতরে যখন কাজগুলো করতে হয় তখন হচ্ছে যে যেগুলো ইউটার্ন প্যাসেঞ্জার আছে, যারা হচ্ছে আগে সিঙ্গাপুরে গেছে 1-2 বছর থাকছে, এদের কাজগুলো হচ্ছে যে 1 থেকে 1.5 মাসের ভিতরে চলে যায়। আমাদের কাছে পাসপোর্ট জমা হওয়ার 15 দিনের ভিতরে আইপি চলে আসে, বাকি প্রসেস কমপ্লিট করে পাঠাতে 1 মাস বা 1.5 মাসের ভিতরে এগুলো চলে যেতে পারেন। আর যারা হচ্ছে যে বাংলাদেশে হচ্ছে যে বিশেষ করে ট্রেনিং সেন্টার যারা আছে সেখানে ট্রেনিং করছেন বা সিঙ্গাপুর পাস করছেন, তারা যদি যেতে চান সেক্ষেত্রে আপনাদের 2 মাস মতো সময় লাগবে এবং আপনার আইপিটি 1 মাসের ভিতরে হয়ে যাবে। যে যে ট্রেডে কোর্স কমপ্লিট করেছেন তারা সেই ট্রেডেই পাবেন ইনশাল্লাহ, কারণ আমাদের কাছে বেশ কিছু কাজ আছে যেগুলোতে আপনি হচ্ছে বেতন এবং স্যালারি এবং আপনার আনুষঙ্গিক যে সুযোগ সুবিধাগুলি আছে সেগুলো যেহেতু ডিফারেন্স আছে, সুতরাং আপনারা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দেন অথবা সরাসরি অফিসে এসে কথা বললে পরে আপনি বিষয়টি ক্লিয়ার হওয়ার পরে আপনি ফাইলটি সাবমিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।